করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইল ডোনাল্ড ট্রাম্প, না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনূস।
মানে ভারতের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের উপর কি পরিমাণ বিরক্ত, খালি কূটনৈতিক ভাষার কারণে এরা প্রকাশ করতে পারে না।
যে ডক্টর ইউনূস সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না, সরাসরি বিএনপি না বললেও ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। বিএনপি যে কন্ডিশন দিচ্ছে সেটা পূরণ হবে না। দিন শেষে প্রফেসর ইউনূস যে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন সেটা ডিসেম্বরে হবে না, এটা নিশ্চিত।
জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের গতকাল কিছু কথাবার্তা বলেছেন এবং আমি দেখছি যে সামাজিক মাধ্যমে সেই কথাবার্তার খুবই নেগেটিভ প্রতিক্রিয়া হয়েছে। সত্যি বলতে হবারই কথা, হবারই কথা।
আমরা বাংলাদেশে যখন দেখছি আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা রকমের দুর্যোগের মধ্যে রয়েছে, অসহায় জীবনযাপন করছে। গতকালকেই আমরা দেখলাম নাটোরে ছাত্রলীগের একজন কর্মীকে শহর জুড়ে অটোরিকশায় উপর করে পেড়ে তার গলার উপরে পা দিয়ে হাত বাঁকিয়ে পুরো শহর ঘুরিয়েছে কে বা কারা। সেই ব্যাপারে আজকে খবর আসলো যে সেই আহত কর্মীর বাড়িতে সেনাবাহিনীও গিয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
নেতাকর্মীরা নানা রকমের দুর্যোগের মধ্যে রয়েছে, অসহায় জীবনযাপন করছে। গতকালকেই আমরা দেখলাম নাটোরে ছাত্রলীগের একজন কর্মীকে শহর জুড়ে অটোরিকশায় উপর করে পেড়ে তার গলার উপরে পা দিয়ে হাত বাঁকিয়ে পুরো শহর ঘুরিয়েছে কে বা কারা। সেই ব্যাপারে আজকে খবর আসলো যে সেই আহত কর্মীর বাড়িতে সেনাবাহিনীও গিয়েছিল, তার খোঁজ খবর নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসামিরা ধরা পড়েনি। এরকম ঘটনা প্রায় সারা দেশেই ঘটছে, শোনা যাচ্ছে। আওয়ামী লীগ কর্মীরা যখন মহাদুর্যোগের মধ্যে আছে তখন আওয়ামী লীগের পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিরা রীতিমতো সাজ সাজ রবে বিয়ে খেয়ে বেড়াচ্ছে, ফটো সেশন করছে বিদেশের মাটিতে। এই ব্যাপারটা প্রচণ্ড সমালোচনা তৈরি করেছে। আওয়ামী লীগের মন্ত্রীরা আদৌ তাদের কর্মীদের অসহায়ত্ব টের পাচ্ছে কিনা বিদেশের মাটিতে, নাকি তারা এমন রাজনীতি করেছে, আগামীতে সুযোগ পেলে এমন রাজনীতি করবে, সেই প্রশ্নটা সামনে এসে যাচ্ছে। সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে যখন অসহায় জীবনযাপন করছে, তখন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা বিদেশ বিভুঁইয়ে ফটো সেশন করছে, বিয়ের দাওয়াতে হই হুল্লোড় করছে। এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, গণমাধ্যমগুলোতেও রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা দেখলাম যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছেলের বিয়েতে এমন কাণ্ড ঘটলো। অন্তত 4 জন মন্ত্রী, আরও একজন এমপি সহ অনেক আওয়ামী লীগ নেতাকেই এখানে দেখা গেল। তারা হই হুল্লোড় করলেন, খাওয়া দাওয়া করলেন, ফটো সেশন করলেন, বেশ আয়েশি জীবনের মধ্যেই রয়েছেন এমনটাও দেখা গেল। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বাংলাদেশ থেকে নানা দুর্নীতির অভিযোগে পলাতক মন্ত্রী এবং এমপিরা। লন্ডনের O2 এরিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিয়ের অনুষ্ঠানে 20 এপ্রিল সন্ধ্যায় যোগ দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট 3 আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়া মন্ত্রীরা বেশ হাসি খুশি ছিলেন। তারা বিয়েতে আগত নেতাকর্মীদের সঙ্গে হেসে কথা বলেছেন, অনেকের সঙ্গে হাসি ফুর্তি ঠাট্টার মধ্য দিয়ে ফটো সেশনও করেছেন, অনেকের আবদারও মিটিয়েছেন ছবি তোলার। এই দৃশ্য যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে আসে, তখন দেশে অসহায় জীবনযাপন করা আওয়ামী লীগের কর্মীরা, তৃণমূল কর্মীরা নেতাদের সম্পর্কে কি ইনফরমেশন পাচ্ছে কিংবা কি মনোভাব তৈরি হচ্ছে তাদের, সেই প্রশ্নটা সামনে এসেছে। যারা পালিয়ে গিয়ে আয়েশি জীবনযাপন করছেন, যাদের কৃতকর্মের কারণেই আওয়ামী লীগের সাধারণ কর্মীরা অসহায়ত্ব ফিল করছে বাংলাদেশে, নানা রকমের নির্যাতনের শিকার হচ্ছে, জেল জুলুমের শিকার হচ্ছে, মামলা মোকদ্দমার শিকার হচ্ছে, ঠিক তখন আওয়ামী লীগের এই হেভিওয়েট নেতারা বিদেশের মাটিতে যে উল্লাস, যে ফুর্তি করে বেড়াচ্ছেন, সেটা আমার মনে হয় যে একটা প্রমাণই দেয় যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও, ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তাদের এতটুকু বোধোদয় হয়নি। বোধোদয় হবেই বা কী করে? তারা তো দেশে থাকতেই বিদেশের নাগরিকত্ব নিয়েছেন, বিদেশে ব্যবসা গড়ে তুলেছেন, সুতরাং বিদেশি জীবনে তাদের এতটুকু সমস্যা হওয়ার কথা নয়। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনি বেলজিয়ামের নাগরিকত্ব নিয়েছেন অনেক আগেই, বেলজিয়ামে আরাম আয়েসে থাকছেন বেলজিয়ামের নাগরিক হিসেবে, তখন ইংল্যান্ডে আসছেন, আমেরিকায় আসছেন, এখানে ওখানে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। সমস্যা শুধু তৃণমূল আওয়ামী লীগে যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ করে এবং যারা এই নেতাদের কৃতকর্মের ফাঁদে পড়ে নিজেদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। আদতে এই আওয়ামী লীগের এই যে এই ধরনের বোধ বুদ্ধিহীন নেতাদের দ্বারা আগামীতে আওয়ামী লীগ পুনরায় যে পুনর্জাগরণের স্বপ্ন দেখছে সেটা আদৌ সম্ভব কিনা?
যে ডক্টর ইউনূস সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না, সরাসরি বিএনপি না বললেও ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। বিএনপি যে কন্ডিশন দিচ্ছে সেটা পূরণ হবে না।
দিন শেষে প্রফেসর ইউনূস যে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন সেটা ডিসেম্বরে হবে না, এটা নিশ্চিত। সংস্কারের পর বিএনপির জনপ্রিয়তা যেহেতু তলানির দিকে যাচ্ছে, বিএনপির যেহেতু কোনো কালচারাল রেলেভেন্স নেই, বিএনপি আওয়ামী ভিসাস সার্কেলের মধ্যে আবদ্ধ, আওয়ামী ডিম ফোটাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, একদম ভারতপন্থী হয়ে উঠছে, শাহবাগী হয়ে উঠছে। অতএব বিএনপি জানে যে জনগণের ভোটে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এ কারণে ওই যে ভারত যেরকম বন্দোবস্ত বা সেটেলমেন্ট করে দিয়েছিল 2008 সালে, ওরকম যদি বিএনপিকে আনা যায়, বিএনপি এখন সেই চিন্তা করে। এখন একটা বিষয় নিশ্চিত, যদি বাংলাদেশে ডক্টর ইউনূস সংস্কার করেন, সংস্কারের পর যদি একটা একদম নিরপেক্ষ একটা নির্বাচন আয়োজন করেন, সেখানে বিএনপি নির্বাচনে যাবে না। বিএনপি চায় ভারতের হেজিমনি প্রতিষ্ঠা করতে, যার ফলে ছাত্ররা যখন 5 আগস্টের পর জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন, সে জাতীয় সরকারও বিএনপি রাজি হয়নি। এখন সামনে ডিসেম্বরের দিকে আবার একটা ক্রাইসিস হবে, তখন আবার জাতীয় সরকার গঠনের একটা উদ্যোগ নেওয়া হবে, আমি জানি। তখনও বিএনপি রাজি হবে না, তখন হয়তো বিএনপিকে বাদ দিয়ে জাতীয় সরকার হবে। আর যদি সেটা না হয়, বর্তমান কাঠামোতে যদি নির্বাচন হয়, তাহলে বিএনপি সেই নির্বাচনে যাবে না, বলবে যে এই সরকার নিরপেক্ষ নয়, লেভেল প্লেইং ফিল্ড নেই, আবার আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিচ্ছে না, নানান যুক্তিতে বিএনপি নির্বাচনেই যাবে না, সেই ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। তবে হ্যাঁ, এই জাতীয় সরকারও যাবে না, ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচনও যাবে না, সংস্কারও করতে দিবে না। তো এটা হচ্ছে ওভারঅল বিএনপির ব্যর্থতা। এভাবে সর্বত্র ব্যর্থ হয়ে বিএনপি ধ্বংস হবে, বিএনপি শেষ হয়ে যাবে, বিএনপি রাজনীতি বাংলাদেশে থাকবে না। এটা পিনাকি ভট্টাচার্য বলেছেন যে লিখে রাখেন যে বিএনপি রাজনীতি থাকবে না। একটা খবর, নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা মেনে নেবে না। এখন এই সরকার নিরপেক্ষতা নিয়ে আপনি দেখছেন কাউকে প্রশ্ন করতে, মানে এর চাইতে নিরপেক্ষ সরকার বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বা হবে? অথচ এমনভাবে মির্জা ফখরুল কথা বলছেন যে তার আশঙ্কা যে, এবং অলরেডি কিন্তু বলেছে, তারেক রহমানও বলেছে সরকার নিরপেক্ষ নয়, প্রফেসর ইউনূস ছাত্রদের প্রতি বায়াস বলেছেন না, স্পষ্ট বলেছেন। এর মানে এই সরকার নিরপেক্ষতা নিয়ে অলরেডি প্রশ্ন তোলা হয়েছে এবং বিভিন্ন উপদেষ্টাদের পদত্যাগের কথা বলা হয়েছে যে এদেরকে পদত্যাগ করতে হবে। এখন এই সরকার বায়াস, নিরপেক্ষ নয়, এটা কিন্তু ডক্টর ইউনূস মানেন না। এবং দেখেন, যারা বিপ্লব, যাদের রক্তের উপর ভিত্তি করে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, হাসিনা পতন হয়েছে, তাদেরকে শ্রদ্ধা করা মানেই বায়াসনেস নয়। এখন তাদেরকে কি দূরে ঠেলে দিবেন? এটা তো হতে পারে না। তো দর্শক, বিএনপি যেহেতু অলরেডি প্রশ্ন তুলেছে যে এই সরকার নিরপেক্ষ নয়, আবার সর্বশেষ আমি যে বক্তব্য বিশ্লেষণ করছি সেখানে বলছে যে নির্বাচন আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা মেনে নেবে না। এর অর্থ হচ্ছে যে সরকারকে বিএনপি নিরপেক্ষ মনে করেন এবং এই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। আপনার কি মনে করেন বিএনপি মেনে নেবে না, এর অর্থ কি? মেনে নেবে না এর অর্থ আমি করবো যে বিএনপি নির্বাচনে যাবে না, বিএনপি নির্বাচন ঠেকাবে, সেই মরদ আছে, এটা শুনলে পাগলও হাসবে, মরা মানুষ হেসে উঠবে। বিএনপি 14 সালে নির্বাচন ঠেকাতে চেয়েছে, 18 সালে ঠেকাতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত 18 সালে নিজেরাই গিয়েছে গণভবনে যে, এরপরে 24 সালে নির্বাচন ঠেকাতে চেয়েছে, কিচ্ছু করতে পেরেছে? শত শত স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চেয়েছে, কিচ্ছু করতে পেরেছে না। বিএনপির এক অংশ, বিএনপি ভাগ হয়ে এক গ্রুপ ঠিকই নির্বাচনে আসবে, আর এক গ্রুপ নির্বাচনে আসবে না। অতএব দর্শক, সমূহ সম্ভাবনা আমরা যদি বিএনপি সংশোধন না হয়, বর্তমানে যে যদি এরকম ভারতের দালাল হিসাবে থাকে বিএনপি, তাহলে নানান অভিযোগ তুলে শেষ পর্যন্ত বিএনপি ডক্টর ইউনূস সরকার অধীনে নির্বাচনে আসবে না এবং সেটা হবে বিএনপির আত্মহত্যার সর্বশেষ ধাপ, এতে কোনো সন্দেহ নেই। আসন্ন জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোনোভাবেই মেনে নেবে না মানে নির্বাচনে অংশগ্রহণ করবে না, ঠেকাতে তো আর পারবে না, ঠেকানোর চেষ্টা করবে। আর অলরেডি তো বলেছে নিরপেক্ষতা হারিয়েছে, তাহলে নির্বাচনে অংশগ্রহণ না করার সম্ভাবনা বেশি। তিনি বলেন, আমরা সরকারের পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছ থেকে প্রত্যাশা করেন। এর মানে কি নিরপেক্ষ নন কিন্তু প্রত্যাশা করেন, এটা বুঝিয়েছেন না? না, আসলে এই সরকার পূর্ণ নিরপেক্ষ। এই সরকার নিরপেক্ষতা নিয়ে যদি কেউ প্রশ্ন তুলে, পৃথিবীর কোনো নিরপেক্ষ সরকার এসে সন্তুষ্ট হবে না, লিখে রাখেন। যদি তিনি অনুভব করেন যে তার মন্ত্রিসভায় কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত। ডক্টর ইউনূসকে সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে না কে নিরপেক্ষতা নষ্ট করছে। কিন্তু এই জুলাই বিপ্লবীদের আহত নিহতদের সম্মান করলে যদি মনে করেন যে সে নিরপেক্ষতা হারিয়েছে, এটা তো হয় না। বিএনপি মহাসচিব বলেন, যদি প্রধান উপদেষ্টা এ বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হবে যে এ সরকার নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টা কার্যক্রম দেখে আমরা সরকার নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। এবার আসেন যে বিএনপি দৃষ্টিতে নিরপেক্ষতা কি। বিএনপি যা বলবে, বিএনপি যে ডিসিকে যেখানে দিতে বলবে, যে ওসিকে যেখানে নিতে বলবে, যে সচিবকে যেখানে দিতে বলবে, বিএনপির কথায় যদি সরকার চলে, চোখ বুজে যদি সালাউদ্দিন আহমেদের ফোনে সরকার চলে, নির্বাচন কমিশন তো বিএনপির কথাই চলে, তাহলে বিএনপি বলবে যে না নিরপেক্ষ। আর যদি বিএনপির নিরপেক্ষতা দেখায়, এর মানে বিএনপি বললে যে হবে সেটা না, বিএনপির কথা কেন চলবে, বিএনপির পক্ষে সরকার তো না। সরকার যদি সত্যিকার অর্থে নিরপেক্ষতা দেখায় তাহলে বলবে এই সরকার বিএনপি বিরোধী, এই সরকার নিরপেক্ষ নয়। তো বিএনপি নিরপেক্ষতা মানে কি বুঝতে পারছেন? আর বিএনপির কাছে সুষ্ঠু নির্বাচন সেম, বিএনপি যদি নির্বাচনে জিতে তখন বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, নির্বাচনে হারলে বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, তখন বলবে ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষ ছিল না, তারা সিস্টেম করে, মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে হারিয়ে দিয়েছে। অতএব বিএনপি হচ্ছে এই ধান্দাবাজের দল, কি বলবে এগুলো সব আমরা অগ্রিম বলে দিতে পারি। সরকারের কিছু উপদেষ্টা এক নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদ অপব্যবহার করেছেন, যা নিরপেক্ষতার পরিপন্থী এবং এটি গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকারি সম্পদ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে, নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবে নিরপেক্ষতা নীতির লঙ্ঘন। আচ্ছা, পিছিয়ে পড়া কোনো অঞ্চলে যদি কোনো বিশেষ বরাদ্দ দেয়, সেখানেও সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবেন। পিছিয়ে পড়া বিশেষ অঞ্চলকে যেমন ফেরি নাই, ফেরির ব্যবস্থা করেছে, এখন ফেরি নাই, চলতে পারে না, নৌকায় পার হতে হয়, একটা ফেরি চালু করে দিয়েছে, এতে নাকি নিরপেক্ষতা হারিয়েছে সরকার। তো বিএনপির মাথায় যে সমস্যা আছে, এদের নিরপেক্ষতাটা যে কি বুঝতে পারছেন? ফেরি চালু করে দিয়েছে সরকার, এই কারণে নাকি সরকার নিরপেক্ষ নয়, এদিকে ইঙ্গিত করেছে, আমরা জানি।
মির্জা ফখরুল আরো বলেন, প্রধান উপদেষ্টা এখনও একটি সুস্পষ্ট রোডম্যাপ দেননি যা ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে সহায়ক হতে পারে।
মানে ভারতের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের উপর কি পরিমাণ বিরক্ত খালি কূটনৈতিক ভাষার কারণে এরা প্রকাশ করতে পারে না। তবে এদের সিদ্ধান্তগুলো দেখা আমার কাছে মনে হচ্ছে যে হিতে বিপরীত হতে যাচ্ছে তাদের জন্য। তবে প্যাঁচটা লাগাইছে যৌক্তিক একটা কথা বললাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেকে গিয়ে তিনি বলে ফেলছিলেন যে ভাই দেখো, এই যে সেভেন সিস্টার্স নামক রাজ্যগুলো আছে, তো এই রাজ্যগুলোর সমুদ্র পথে যাবার কোনো রাস্তা নেই, তো যাওয়ার জন্য একমাত্র বাংলাদেশ নির্ভর হয়ে তাদেরকে সমুদ্রে নামতে হয়। এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক আমরা বাংলাদেশ, আমরা বলতে বাংলাদেশ। এই কথায় ভাই এই পরিণতি কোথায় যাইয়া ভুগতেছে, যেটার রেজাল্ট ভুগবে ভারতের জনগণ। তবে বাংলাদেশ প্রথম ধাপে কিছুটা ভোগা শুরু হচ্ছে, বাৎসরিক 2000 কোটি টাকা আমরা লসে পড়ছি, কারণ ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল সেটা বাতিল করেছে। এবার ভারত তো মাথা নিশ্চয়ই কোনো কিছু ঘুরাচ্ছে, হঠাৎ করেই আরেক সিদ্ধান্ত, বাংলাদেশে রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় 5000 কোটি রুপির অর্থায়ন এবং নির্মাণ কাজ স্থগিত করে দিয়েছে ভারত। বাংলাদেশেরও ক্ষতি হবে এতে। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এতে 3টি চলমান প্রকল্পের কাজ এবং 5টি আলাদা জায়গায় জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, এর মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো আছে সেভেন সিস্টার্স যুক্ত করার জন্য আপনার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় বিঘ্ন ঘটেছে। বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে, এমনকি বাংলাদেশকে এড়িয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার বিষয়টি ভাবছে দেশটি, এমনকি এখানে তাদের খরচটা অনেকগুণ বাড়বে। একটি সূত্র বলছে যে আপনার নেপাল এবং ভুটানের মাধ্যমে 3 থেকে 4 হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তা ভাবনা করছে, কাটসাট করে এটা অল্পতে কিভাবে করা যায়। তবে এতে বাংলাদেশ কিছুটা বিপাকে পড়বে, কিছুটা, সম্পূর্ণ না, কারণ ভারত এই কাজটা করতেছিল তাদের লাভের জন্য, বাংলাদেশে তো এখানে নিজস্ব কিছু বেনিফিট পাইতো, আমাদের অর্থনীতি শক্তিশালী হলে আমরাও এটা করতে পারি, কিন্তু এখানে শত্রুতা মেন্টালিটির একটা বড় ধরনের জায়গা তৈরি হচ্ছে। হিন্দু বলছে স্থগিত করা এই প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাংলাদেশের মাধ্যমে যুক্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই প্রকল্পের পরিকল্পনা ছিল সরু শিলিগুড়ি করিডোরের মানে চিকেন নেকের করিডোরের উপর থেকে নির্ভরশীলতা কমানো, যেটি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার একমাত্র পথ। তো নাম প্রকাশে ভারতীয় একজন কর্মকর্তা বলছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্মাণ বা অন্য উপকরণ আমরা পাঠাতে পারছি না, প্রতিবেশী দেশের সঙ্গে রুটের অর্থায়ন বন্ধ আছে। প্রথমে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, তবে পরিকল্পনা অনুযায়ী ভারতের অংশে যে প্রকল্পটার সেটার কাজ চলমান রয়েছে। 2024 সালে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের মূল্য ছিল 12.9 বিলিয়ন ডলার। বাংলাদেশ ভারতের আঞ্চলিক অর্থনৈতিক সম্পর্কের ভিত্তি ছিল এটা। এছাড়া দক্ষিণ এশিয়ায় ঢাকা নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসাবেই এতদিন ছিল। এখন তিনটি প্রকল্পের মধ্যে একটা হচ্ছে Akhaura Agartala cross border rail সংযোগ, Kulaura Shahbazpur rail line, Khulna Mongla বন্দর রেল লাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণ প্রকল্প। এখানেও ভারত তাদের নিজস্ব স্বার্থে আপনার 400 কোটি রুপি সহায়তা করার কথা ছিল, আর মোটামুটি বাংলাদেশের দিক থেকে একটু পজিটিভ সাইড বেনিফিট টেনিফিট পাইতো। এরকম সিদ্ধান্তে দুই দেশেরই ক্ষতি। এখন আমরা যদি বলি কথার কথা যে না ভারতের বাদ দিয়ে একবার, এটাও আবার আপনি পারবেন না। আপনি দেখেন যে আমদানি রপ্তানি বন্ধ আছে, আমরা মুখে মুখে যে যা বলতেছি দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি বাড়ছে, কমে নাই। রাজনৈতিক লেভেলে নানান বক্তব্য আছে, জনগণকে খুশি করার জন্য নানান বক্তব্য আছে, তলে তলে অনেক কিছু ঘটছে। এখন এই সিদ্ধান্তটা ভারতের অবশ্যই গরম মাথার সিদ্ধান্ত, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা রাজনৈতিক সরকারের জন্য তারা কিন্তু একটা চাপ প্রয়োগ করা।
যে গত এক সপ্তাহ থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনার পরে পুলিশ কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ব্যাপকভাবে ধরপাকড় চালাচ্ছে। এত বড় একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, যেখানে বিগত সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে যখন বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হইতো, তখন এক শ্রেণীর সুশীল তারা খুব গর্জে উঠত, তারা এই গ্রেপ্তার বাণিজ্য, এই পুলিশি হয়রানির প্রতিবাদ জানাইতো। এই সুশীলরা গত 15 বছরে যে জিনিসগুলোর প্রতিবাদ জানাইতো, যে জিনিসগুলোর পরিবর্তনের কথা বলে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান দিয়ে শত শত মানুষ হত্যা করে মানুষের জীবনের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় অধিষ্ঠিত হতে পেরেছে। এইখানে এসে কিন্তু তারা তাদের সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাদের সেই পরিবর্তনের স্লোগান থেকে 360 অ্যাঙ্গেলে পিছিয়ে সরে এসেছে। তারা এখন আর তাদের ওই কথার মধ্যেই নাই, তারা ওইটা মনেই করতে চায় না যে তাদের কিছু স্লোগান ছিল, তাদের কিছু মানুষের কাছে তাদের মানুষকে পরিবর্তনের কিছু স্বপ্ন দেখাইছে তারা, তো সেই পরিবর্তনটা কিন্তু আসলে হয় নাই। এই যে পুলিশ দিয়ে হয়রানি, এখন যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হচ্ছে। অথচ আওয়ামী লীগ সরকারের এই ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের জন্য তৎকালীন সময় একটা শ্রেণী খুবই ক্ষুব্ধ ছিল, তারা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং, আন্দোলন, আন্তর্জাতিক মিডিয়াগুলোতে সাক্ষাৎকার সহ এই ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি জানাইছিল। পরবর্তীতে আংশিক পরিবর্তন করা হইলেও আওয়ামী লীগ সরকার ওই ডিজিটাল নিরাপত্তা আইন কিন্তু বাতিল করে নেয়। আর বর্তমানে এসে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা ওই ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনেই কিন্তু আওয়ামী লীগের এই নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করতেছে। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে তারা সোশ্যাল মিডিয়া সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছে। তো সরকার বিরোধী প্রচারণা চালাইলে যদি কাউকে গ্রেপ্তার করা লাগে, তাহলে আপনারা যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আপনারা যে এই একটা মেসাকার চালাইলেন এই দেশে, এগুলো যে আপনাদের তাহলে সবই মেটিকুলাস প্ল্যানের অংশ ছিল, এটা তো আপনাদের কাজের মাধ্যমেই প্রমাণ হয়ে যাচ্ছে। শুধুমাত্র রাজনৈতিক মিছিল মিটিং এর কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে হয়রানি করা হচ্ছে, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। যেহেতু আওয়ামী লীগ এখন পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল, যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়, রাজনৈতিক দল হিসেবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলেই শুধুমাত্র এই ধরনের হয়রানি, এই ধরনের অভিযানের যৌক্তিকতা থাকতে পারে। কিন্তু একটা বৈধ রাজনৈতিক দল তারা মিছিল মিটিং করতে পারবে না, এই দাবিগুলোই তো ছিল বিগত সরকারের সময় এই সুশীল সমাজের। তারা বলতো যে বিরোধী দল শক্তিকে মিছিল মিটিং করতে দেয় না, অন্য রাজনৈতিক দলগুলোকে মাঠে নামতে দেয় না, এইগুলো বলেই তো মূলত শেখ হাসিনাকে স্বৈরাচার বানানো হইলো। তো এখন শেখ হাসিনা যাওয়ার পরে তো সেই নতুন স্বৈরাচারই আসলো, পরিবর্তনটা কি হলো? সেই নতুন স্বৈরাচারও তো এখন একই পদ্ধতিতে রাজনৈতিক দলদের হয়রানি করতেছে, পরিবর্তনের তো কোনো আভাসই নেই। শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি পালনের কারণে, শুধুমাত্র মিছিল মিটিং করার কারণে যদি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে সে আগের বাংলাদেশই তো রয়ে গেল, কোনো ধরনের পরিবর্তন তো আসলো না। তো সেই পরিবর্তনের স্লোগান, সেই পরিবর্তনের জন্য শেখ হাসিনা স্বৈরাচার, সেই পরিবর্তনের জন্য শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানায়া যারা একটা রাজনৈতিক সুবিধা আদায় করে নিল, তারা তো তাহলে এখন রাজনৈতিক বিচারে অপরাধী হয়ে গেল। এই যে এত বড় একটা রাজনৈতিক শক্তি, তিন পুরুষের রাজনৈতিক দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে ঠেকানো কি এত সহজ? সরকার যদি মনে করে যে শুধুমাত্র এই পুলিশ দিয়ে নেতাকর্মীদেরকে হয়রানি করে আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাবে, এটা যে তাদের কত বড় ধরনের একটা ভুল হবে, এই শিক্ষাটা তাদের আওয়ামী লীগ থেকে নেওয়া উচিত। আওয়ামী লীগ সরকার জামাত বিএনপিকে ঠেকিয়ে রাখার জন্য কিন্তু কম চেষ্টা করেনি। তাদের মিছিল মিটিং এ বাধা, নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারেরই কাজ ছিল। সেই কাজটাই বর্তমান সরকার করে যাচ্ছে। তাইলে আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হওয়া লাগে এইসব কারণে, আর শেখ হাসিনাকে যদি স্বৈরাচার বানানো হয়, তো এখন যারা বর্তমানে ক্ষমতায় আছে তাদেরকে আপনারা কি উপাধি দিবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। শুধুমাত্র রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য যে রাজনৈতিক বক্তব্যগুলো বিভিন্ন সময় দিয়ে মানুষকে মিসগাইড করে, মানুষকে ভুল বুঝিয়ে দেশের এই একটা পরিস্থিতি তৈরি করে দিল যারা, তারা তো সারা জীবন অপরাধী হিসেবে বিবেচিত হবে। এখন যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ঠেকানোর জন্য, এত বড় একটা রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধে যে দল নেতৃত্ব দিয়ে গেছে, 74 বছর যার বয়স, এই প্রবীণ রাজনৈতিক দলকে এত সহজে কি দমিয়ে ফেলা সম্ভব? আওয়ামী লীগের মূল শক্তি কারা? আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা, যারা এখন মাঠে ময়দানে জীবন বাজি রেখে পুলিশি হয়রানির ভয় উপেক্ষা করে, মামলা হামলার ভয় উপেক্ষা করে মাঠে নেমে তারা আন্দোলন করতেছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে। এরাই কিন্তু আওয়ামী লীগের মূল শক্তি।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।